সোনাই কি করছে রে? এটা খুলে নিল, এবার কি করবে? হা হা, কি করবে এবার? হ্যাঁ, কি আনন্দ, Cream নষ্ট করবে এবার। এলে বাবা, শোনা একা একা Cream লাগাবে, আর এত খুশি, এত ওলে ওলে বাবা, ওলে বাবা, দারুণ মজা, জিনিস নষ্ট করতে পেরে দারুণ মজা। শোনাই শোনাই, are you happy? কি করছো? ওরে বাবা, এত খুশি। কি করছে রে, কি করছে রে পুষুই? পুষু কুমারী, পুষু কুমারী, পুষু কুমারী রে বাবা। হ্যাঁ, ইস, ক্রিমটাকে নষ্ট করবে এবার। পুষুর কাজ হচ্ছে Cream নষ্ট, গায়ে লাগাচ্ছে একটু একটু করে। তুমি কি মাখছো পুষুই? বাবা এত খুশি, এত খুশি, বাবা এত খুশি কেউ হয়েছে নিভিয়া Cream মেখে? নিভিয়া Cream পেয়ে কেউ এত খুশি হয়েছে? ওলে বাবা, আচ্ছা আচ্ছা, বেশি খুশি হয়ে গেছে, একদম বেশি, দারুণ খুশি। বাবা গায়ে লাগাচ্ছে একটু একটু করে, শুধু পায়ে লাগাবে? আমাকে একটু লাগিয়ে দাও, আমাকে একটু লাগিয়ে দেবে? হ্যাঁ, আমাকে একটু দেবে? হুম, আমাকে একটু লাগিয়ে দাও, আমাকে একটু দেবে, আমাকে একটু দেবে, আমাকে দেবে না? ও নিজেই লাগাবে। বাবা বাবা, আমাকে একটু লাগিয়ে দেবে? এ কেমন করে লাগাচ্ছ সোনাই? দাও। ও আমাকে দেবে না, ও আমাকে দেওয়া যাবে না। বাবা বাবা, কি খুশি। না আমাকে একটু দাও, একটু দাও, একটু দাও। আচ্ছা আমি এটা নিয়ে ফেললাম, তুমি আমাকে লাগাচ্ছ না, আমি নিয়ে ফেললাম। না আর হবে না, আর হবে না, নেই আর, আর নেই। তুমি আমাকে দাওনি কেন? আর নেই, আর হবে না, আর হবে না। তুমি আমাকে লাগিয়ে দাওনি কেন? এই যে কেমন করে কাঁদছে, এবার দেখবে, এবার সেকেন্ডের মধ্যে মুড চেঞ্জ হবে কিভাবে। এই খুশি, পুপু, এইভাবে, ওরে বাবা, বাবাই বাবা, tata Bishu, tata Bishu, bye, tata tata.
Tata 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 tata. অবশ্যই দেখো ক্রিমগুলি কিভাবে নিয়ে গায়ে লাগাচ্ছে। এই যে ক্রিমটার অবশিষ্টাংশ এইভাবে চটকাতে হবে, এই দু হাতে নিয়ে আর লাগায় না মা, শেষ, এটা শেষ, আর নেই, শেষ, হুম শেষ। ইস, কি অবস্থা করলো। ও একই জায়গায় লাগিয়ে যাও ক্রিম, একই জায়গায় লাগিয়ে যাও। মাম্মা বাবা অসাধারণ, বাবা বাবা দু হাতে নিয়ে মন ভরছে না, বাবা দারুণ সুন্দর ক্রিম লাগাচ্ছে, দারুণ সুন্দর। ব্যাস হয়েছে, আর না। বা এ দা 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 কি খুশি।